আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব মানুষ হার্ট অ্যাটাক করে কোন কারণে বা হার্ট অ্যাটাকের ঝুঁকিতে থাকে কি কি কারণে, এই বিষয়গুলো আজকে আমরা আলোচনা করব। তাই আপনারা ধৈর্য সহকারে আজকে ভিডিওটি দেখুন, কারণ এই ভিডিওটি প্রত্যেকটা মানুষের জন্য জরুরি দেখা এবং শোনা এবং বোঝা। এর জন্য আমি বিশেষ করে অনেক বড় বড় ডাক্তার এবং গবেষক, স্বাস্থ্যের গবেষক, তাদের বিভিন্ন আলোচনা থেকে এবং বহির্বিশ্বের যত অনেক ডাক্তার আছে তাদের বক্তব্য থেকে যতটুকু আমি জানতে পারলাম, বুঝতে পারছি, এর মধ্য থেকে আপনাদের সামনে তিনটি বিষয় আমি আনছি। এই তিনটি বিষয় যদি আপনি নিয়ন্ত্রণ রাখতে পারেন, ইনশাল্লাহ হার্ট অ্যাটাক থেকে আপনি অনেকটা ঝুঁকি মুক্ত থাকতে পারেন। শুধু হার্ট অ্যাটাক না, ডায়াবেটিস ইত্যাদি আরো অনেক রোগ থেকে আপনি হেফাজতে থাকবেন। চলুন তাহলে এই বিষয়গুলো আমরা আলোচনা করি। এর মধ্যে পাকিস্তানের এক ডাক্তার, আমেরিকার এক ডাক্তার, আরও আমাদের বাংলাদেশের একজন ডাক্তার মনিরুজ্জামান, বাংলাদেশের উনি হার্টের একটি ক্লাবের প্রধান সভাপতি। ওনাদের ই থেকে যতটুকু পেয়েছি আমি, হার্ট অ্যাটাকের মূল তিনটি কারণ। এই মূল তিনটা কারণের মধ্যে এক নম্বর হচ্ছে মানুষ আল্লাহর শুকরগুজার না করা। সে যে মানে আল্লাহর শুকরগুজার, আল্লাহর শুকরিয়া না করার কারণে মানুষ হার্ট অ্যাটাক করে। এই পরিমাণটা বেশি ওনাদের গবেষণায় আসছে। এর মানে হচ্ছে, দেখেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জবান দিয়ে আমি কথা বলতেছি এবং যে চোখ দিয়ে দেখতেছি, যেই সুন্দর চেহারা, এই সুন্দর একটা চেহারা, ভালো, এত সুন্দর একটা চেহারা কে দিছে? কোন রব্বে কারিম আপনাকে আমাকে দিয়েছে? এই রব্বে কারিমের এই চেহারাটার শুকরগুজার করা। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে সুস্থ রাখছেন, এই জন্য আল্লাহ পাকের কাছে বেশি বেশি পরিমাণে শুকরগুজার করা। আমরা প্রতিনিয়ত সারাদিন সবসময় যে শ্বাস নিচ্ছি এবং বের করতেছি এবং আল্লাহর দেওয়া চোখ দিয়ে আমরা গোটা দুনিয়ার সুন্দর সুদর্শন সবকিছু আমরা দেখতেছি, এই জন্য এটা শুকরগুজার করা। এবং প্রতিটা আমরা যে খাদ্য খাই, ফল, মাছ, যত যা কিছু আছে, যা কিছু আমরা ভোগ করি, সেটা শুকরগুজার করা। এই শুকরগুজার করলে হার্ট অ্যাটাক থেকে মানুষ হেফাজতে থাকে। এটা আবার কিভাবে? কারণ যখন নাকি মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরগুজার করে, তখন বান্দার প্রতি আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত, বরকত, সাকিনা নাজিল হইতে থাকে। দ্বিতীয় নম্বর কারণ, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় না করার কারণ। পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে যদি কেউ আদায় করে, তাহলে তার রক্তের কোলেস্ট্রল কমতে থাকে, তার রক্তের কোলেস্ট্রল কমে এবং আল্লাহ রব্বুল আলামিন তাকে তার শরীরের মধ্যে অনেক যে অ্যান্টিভাইরাস থাকে, এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এবং অজুর মাধ্যমে এগুলো ধ্বংস করতে থাকে। এটা আমার কথা না, এটা বিজ্ঞানীদের কথা এবং বড় বড় ডক্টরদের কথা। এজন্য প্রিয় দর্শক, আর শুধু তাই নয়, আরও একজন গবেষক উনি বলছেন যে পাকিস্তানের, যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাহলে তার শরীরের মধ্য থেকে এই রক্তের যে কণিকাগুলো আছে এবং রক্তনালীগুলো আছে এগুলা পরিষ্কার হয়ে যায়। এজন্য আমেরিকার এক ডাক্তার বলছেন যে, খ্রিস্টানদের উদ্দেশ্য করে বলছেন, যদি তোমরা নামাজ নাও পড়ো, মুসলমানরা যে নামাজ পড়ে যেভাবে তারা যা যা করে ওইগুলো তোমরা করো, করলে তোমরা কি করবে, তোমরা অনেকটা রোগ থেকে মুক্তি পাবে। এজন্য আপনারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। আর শুধু তাই নয়, বিশ্বের এক সবচেয়ে বৈজ্ঞানিক আমেরিকার, উনি লেখছেন ওনার বইতে যে এই দুনিয়ার মধ্যে যত ব্যায়াম আছে এই সমস্ত ব্যায়ামের মধ্যে সবচেয়ে ভালো মানের ব্যায়াম হলো এই নামাজ। নামাজের মধ্যে যে ব্যায়ামটা হয় এরকম ব্যায়াম কোনো মানে জিমে বা কোনো কারণে বা কোনো সিস্টেমে এই ব্যায়াম করা সম্ভব না, নামাজের মধ্যে যে ব্যায়াম হয়। তৃতীয় নম্বর যে কারণটা হার্ট অ্যাটাকের ঝুঁকি, সেটা হলো খাদ্য অভ্যাস। আমরা অনেক সময় খাদ্য বিভিন্ন পেট ভরে খানা খাই, গরুর গোস্ত বেশি খাই, খাসির গোস্ত বেশি খাই, বিভিন্ন আরো অনেক যেই খাবারগুলো নিয়ন্ত্রণ রাখার দরকার ছিল ওইটা আমরা নিয়ন্ত্রণ করে খাই না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে তরিকা সুন্নাহ, এই সুন্নাহ তরিকা অনুযায়ী খানা খাওয়া, সুন্নাহ তরিকায় যে পেটকে তিনটা ভাগ করা, এর মধ্যে এক ভাগ পানি, এক ভাগ আপনার এলেম এবং আপনার আমল, আর এক ভাগ খাদ্য খাবেন। তা আমরা অনেক সময় পুরো নাক পর্যন্ত খাই, নাক পর্যন্ত খাওয়ার কোনো প্রয়োজন নাই। এর মধ্যে আমরা খানাটা বিশেষ করে তিন বেলা মেনটেন করে খানা খাওয়া। সকালবেলা আমরা যে খানাটা যা আমরা খাই সকালবেলা অতিরিক্ত খাবার না খেয়ে কম খাবার খাওয়া, এবং তিন বেলা যে আমরা খাবার খাই এই খাবারের তেল মুক্ত, তেল অনেক তেল কম খাওয়া। তেলের পরিমাণ যদি আমরা কম খাই আমাদের রক্তে কোলেস্ট্রল, এরপরে ডায়াবেটিস, আর অনেক সমস্ত চর্বি, অতিরিক্ত চর্বি, মেদ থেকে ভুঁড়ি, যে সমস্যাগুলো এগুলো থেকে আমরা হেফাজতে থাকতে পারি। এজন্য অবশ্যই খাদ্য অভ্যাসটা পরিবর্তন করা, গরুর গোস্ত, খাসির গোস্ত এগুলা কম খাওয়া, পরিমাণে দেশি মাছ, দেশি মুরগি, দেশি সবজি এইগুলো বেশি পরিমাণে আমাদের খাওয়া। আর রাত্রে বিশেষ করে সকাল সন্ধ্যার পর থেকে 6টা থেকে 8টার মধ্যে রাত্রের খাবারটা খাওয়া। এটা খেলে কি হয়, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়, ডায়াবেটিসের ঝুঁকি কমায় এবং আপনার শরীরের অতিরিক্ত যে মেদ, এই মেদকে কমায়। কারণ যদি আমরা 10টার সময় বা 11টার সময় এই সময় খানা খাই বা 10টার পরে যে খানা খাই, এই খানাটা আমাদের শরীরের জন্য অনেক সময় চর্বিতে রূপান্তরিত হয় বেশি। আর যদি আমরা 8টার আগে খাই, এই খানাটা আমাদের হজম হয়ে যায়, এই খানাটা আমাদের শরীরের মধ্যে আপনার প্রোটিন, ক্যালসিয়াম, পটাশিয়াম এবং আয়রন এইগুলা শরীরের মধ্যে ঢুকতে থাকে এবং আমাদের শরীরের জন্য অনেক উপকারী আছে। আরও অনেক বিষয় আছে, আরও অনেক বিষয় আজকে লম্বা আলোচনা করার সুযোগ নাই, তাই যেই আলোচনাটা করলাম এটা অবশ্যই আমরা মানব। এবং এরকম ভিডিও আরও পেতে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে, আর যদি কারো অন্য কোনো কিছু জানার, কোনো বিষয় জানার যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। আপনার অবশ্যই ইনশাল্লাহ আপনার প্রশ্নের জবাব দেওয়া হবে, ইনশাল্লাহ প্রশ্নের উত্তর দেওয়া হবে। এই জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।